আমার হাতে আপনারা অনেকগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, আর পিছনে আপনারা দেখছেন কুল বাগান। তো এই কুল গাছে আমাদের কিন্তু পাতার গোড়ে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন বেশ ফুলের থোকা থোকা সহকারে গুটি এসেছে অনেক। আবার কিছু কিছু ফুল কিন্তু এই মুহূর্তে অনেক বাগানে ফুটেও গেছে। আবার স্থানভেদে কিছু কিছু জায়গায় দেখবেন কিছু গুটিও দেখা যাচ্ছে, মানে গুটি দাঁড়িয়ে গেছে। যেরকম ছত্তিশগড় এক চাষি ভাই ছবি পাঠিয়েছেন, আপনাদের দেখাবো, তো সেখানে গুটি দাঁড়িয়ে গেছে। আমাদের দিকে মুর্শিদাবাদের দিকে পলাশিতে মানে থার্টি পার্সেন্ট ফুল ফুটে গেছে।
এই দেখুন সে ভাইটার বাগান। তো এখানে এক বছরের বাগান, যে কারণে আপনার তাড়াতাড়ি ফুলটা আসে। এক মাটির জন্য, দুই নম্বর নতুন গাছে ফুলটা তাড়াতাড়ি আসে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর পরিষ্কার একটা বাগান আপনারা দেখছেন। এখানে দেখুন ফুল থার্টি পার্সেন্ট ফোটা। এই দেখুন, খেয়াল করে দেখুন, ফুলের সব পাতার গোড়ে থোকা, আর সেখানে কিন্তু একটা দুটো করে সব জায়গায় ফুটতে শুরু করেছে, আর অন্যদিকে ডালগুলো ছুটতে শুরু করেছে। এই বাগানটা হচ্ছে বাংলাদেশের নয়ন ভাইয়ের, ওনার চুরাশি বিঘা কুল বাগান। তো টোটাল হোয়াটসঅ্যাপে কালকে ভিডিও কলে উনি আমাকে দেখিয়েছেন।
এই তো দাদা, এইরকম হয়েছে সব গাছগুলো। এই যে।
দাদা, সুপারি বাগান এবং এই কুলের বাগান সত্যি কালকে ভালো লেগেছে। ধন্যবাদ আপনাকে দেখানোর জন্য।
আবার আমাদের এইদিকে গুটিগুলো থেকে এখনো ফুল ফোটেনি। তো যাই হোক, এই রকম সময় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আপনারা খেয়াল করে দেখবেন এতদিন ধরে আমাদের এই টানা দেড় মাস ধরে, দেড় মাস কেন তারও উপরে দু মাস ধরে বৃষ্টি চলছে। মানে এই কদিন হলো মাত্র সূর্যের দেখা মিলছে, আবার হালকা পাতলা বৃষ্টিও হচ্ছে। তেরোখানা নিম্নচাপ গেল। তো তেরোখানা নিম্নচাপ যাওয়ার পর এখন এই ভাদ্র মাসের শেষের দিকে অথবা সেপ্টেম্বরের প্রথমের দিকে আবহাওয়াটা বেশ ভালোই হয়েছে। আর এই মুহূর্তে কুলগাছে আপনারা ফুলটাও দেখতে পাচ্ছেন। তো কি স্প্রে করবেন আপনারা এই মুহূর্তে? দেখুন, জমিতে এই মুহূর্তে সার কি দেওয়া যায়, আর দিলে কোন সার? বাংলাদেশে একটা দারুণ সারের কথা আপনাদের বলবো। গাছ যদি ঢুকতে থাকে, মানে সেই রকম মনের মতো যদি জোর না হয়, তাহলে কি দেবেন, সেই সারটার কথা বলবো। আর আমাদের এখানে কি দেওয়া যায় সেটাও বলবো। আর স্প্রেতে কতগুলো বিষয় আমাদের মাথায় রেখে স্প্রে করতে হবে। এক নম্বর হচ্ছে ছত্রাকনাশক। দেখুন, গাছের পাতাগুলো আমাদের এই মুহূর্তে চকচকে রাখতে হবে, ছত্রাক দ্বারা যেন কোনো প্রকার আক্রান্ত না হয়। ফুলের যে থোকাগুলো বার হচ্ছে সেখানে যেন ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে কালচে না হয়ে যায়, শুকিয়ে না যায়, তাহলে সেটা কিন্তু ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে হবে, আপনারা বুঝবেন। যদি শুকিয়ে যায়, থোকা থোকা ফুল ফোটার সহ ফোটার সময় অথবা যেগুলো ফোটেনি সেইগুলো সহকারে কালো হয়ে যদি ঝরে যায়, মনে করবেন ছত্রাক দ্বারা আক্রান্ত হচ্ছে। তো ছত্রাকনাশক দিতে হবে লেটেস্ট। তো এই বৃষ্টির পর অ্যাকচুয়ালি এখনও বর্ষা নিম্নচাপ আমাদের এখানে যায়নি, একটার পর একটা উঠছে। এখনও মোটামুটি আপনার সেপ্টেম্বর মাসের, এখনও মোটামুটি অক্টোবর মাসের পনেরো তারিখ নাগাদ বলছে বর্ষা যাবে। তো ছত্রাকনাশক আমাদের দিতেই হবে। আর কথা হচ্ছে কীটনাশক। এতদিন বৃষ্টির ভিতর হয়তো আমরা কীটনাশক তেমন ব্যবহার করতে পারিনি, তাহলে কীটনাশক কি দেওয়া যায়?
জানাবো। আর হচ্ছে পিজিআর, একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পিজিআর আমাদের এই মুহূর্তে ফুল ফোটার আগে অথবা থার্টি পার্সেন্ট ফুল ফুটে থাকলেও আপনার নিশ্চিন্তে দিতে পারেন, পিজিআর আমাদের কিন্তু দিতে হবে। তাহলে ছত্রাকনাশক, কীটনাশক এবং পিজিআর। আরেকটা হচ্ছে গাছের খাবার, গাছের অনুখাদ্য। আমরা মাটিতে তো এনপিকে সার জাতীয়গুলো দেব, আর উপরে কিন্তু আমি নিচের সারের কথা এখন বলছি না, স্প্রের কথা বলছি। উপরে আমাদের একটা খাবার স্প্রে করতে হবে। তো সেটা কি, আসুন ডিটেলস এবার ভিডিওটা দেখি। তো আপনারা দেখছেন চাষি ভাই Green Wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন। দেখুন, অনেকদিন বাদে কুলের ভিডিও করছি, তো এই বছরের প্রথম কুলের ভিডিও আপনারা বলতে পারেন, কারণ টানা বর্ষা চলছিল দেড় মাস ধরে, দেড় মাসের ওপরে। এরপরে ধাপে ধাপে ফুলের পরিচর্যা, গুটির পরিচর্যা সব আপনাদের সঙ্গে তুলতে থাকবো। তো চ্যানেলের সঙ্গে থাকবেন, যারা প্রথম চ্যানেলে আসলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আসুন সম্পূর্ণ ভিডিও দেখি। সবার প্রথম আপনাদেরকে ছত্রাকনাশকের কথা বলবো। আপনারা এর আগে খেয়াল করে দেখেছেন ছত্রাকনাশক কুলে প্রধানত আমরা ব্যবহার করি অ্যামিস্টার টপ, ক্যাপডিয়া টপ, অ্যান্ট্রাকল এই জাতীয়। আর এইবার যেহেতু টানা বর্ষা চলছে, আবার গাছে ফুলও ফুটে গেছে বা ফুলের কুড়ি এসছে, তো এই মুহূর্তে আমাদের যেন ফুলের কোনো প্রকার ক্ষতি না হয়, আবার পাতাগুলো যেন চকচকে থাকে, পাতায় কোনো প্রকারের হলদে ভাব যেন না আসে, সব থেকে এই বর্ষাকালে লেটেস্ট একটা ওষুধ যেটা ফুলের ক্ষতি করবে না, সেটা হচ্ছে আপনাদের এবার দিয়ে দেখুন মেলোডি ডুও, সব থেকে ভালো কাজ করবে এই মুহূর্তে। এইরকম আবহাওয়ার জন্য এই মেলোডি ডাও বলে কেউ কেউ, মেলোডি ডুও বলে কেউ কেউ, এটা আপনারা দিতে পারেন, একটা লেটেস্ট কম্বিনেশনের ওষুধ। দেখুন, এর আগে আমরা যে অ্যান্ট্রাকল ব্যবহার করতাম না, অ্যান্ট্রাকল, তার ভিতরে কি থাকতো টেকনিক্যাল? অ্যান্ট্রাকলের টেকনিক্যাল ছিল আপনার প্রোপিনেব। তো এর ভিতরে ম্যাক্সিমাম আছে propineb sixty one point two five percent, তাহলে অ্যান্ট্রাকল টোটালি এর ভিতরে কিন্তু দেওয়া আছে। আর এর সঙ্গে যেটা মেশানো আছে সেটা হচ্ছে ইপ্রোভ্যালিক্যাব ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো এই দুটো মিলিয়ে ওষুধটা তৈরি হচ্ছে মেলোডি ডুও। আগে এটা বায়ার কোম্পানি মানে মার্কেটিং করতো, বায়ারের ছিল এটা। এইবার বায়ার কোম্পানির হাত থেকে এসেছে ধানুকা কোম্পানির কাছে। উপর ওই জন্য দেখতে পাচ্ছেন ধানুকা মেলোডি ডুও, প্যাকেট প্রায় সেমই আছে। এটা আপনারা পনেরো লিটার জলে তিরিশ গ্রাম দেবেন, পনেরো লিটার জলে তিরিশ গ্রাম দেবেন, দিয়ে গাছে স্প্রে করবেন। কিন্তু কথা হচ্ছে শুধু এটা দেবো না, এর সঙ্গে অনেক কিছুই মেশাবো, পরপর যেগুলো বললাম সেগুলো মিশিয়ে স্প্রে করব। তাহলে প্রথম আপনাদের বলি এটা। এবার বাংলাদেশের চাষি ভাই, অনেক চাষি ভাই এটা দিচ্ছেন, এর আপনারা যদি না পান তাহলে সেক্ষেত্রে আপনারা অ্যান্ট্রাকল দিতে পারেন। আর যদি অ্যান্ট্রাকলের থেকে বর্ষার পরে আমি বলবো অ্যামিস্টার টপ সব থেকে ভালো হবে, মানে প্রথম চয়েস থাকবে এটা, তারপরে চয়েস থাকবে অ্যামিস্টার টপ। আর ক্যাপডিয়া টপগুলো সেটা পরে আপনাদের বলবো। এরপর অ্যানথ্রাকনস আসবে, কুলের উপরে কালো ফোঁটা আসবে, সেই সময় আপনাদের কি দিতে হবে সেটা জানিয়ে দেবো। তবে ক্যাপডিয়া টপ এখন দরকার নেই, এই দুটো বললাম, দুটোর ভিতরে যে কোনো একটা আপনারা ছত্রাকনাশকের জন্য নির্বাচন করবেন। তো এটা হচ্ছে মেলোডি ডাউ, প্রথম চয়েস থাকবে।
তো এর সঙ্গে আমাদের কীটনাশক মেশাতে হবে। তো কীটনাশকগুলো কি কি? দেখুন, কীটনাশক আমাদের দিতেই হবে, কারণ ফুল তো কয়েকদিনের ভিতরে ফুটবে অথবা ফুটছে। সেখানে দেখবেন ওই ফুল ফোটার সঙ্গে সঙ্গে ওই ফুলের মধু খাওয়ার জন্য শুধু আপনার মধুর মাছি নয়, বিভিন্ন মানে উড়ন্ত পোকা নয়, তার সঙ্গে সঙ্গে দেখবেন নিচ থেকে গাছ বেয়ে কালো কালো পিঁপড়ে ওঠে, বিভিন্ন পিঁপড়ে। আরও কাছে গিয়ে দেখবেন সুতোর মতো একদম সাদা সাদা বিভিন্ন ধরনের চোষক পোকা কিন্তু ফুলের উপরে বাসা বাঁধে। তো যখনই এই সমস্ত প্রক্রিয়াগুলো ফুলের উপরে ওই রকম পোকামাকড়ে বাসা বাঁধবে, তখন কিন্তু আপনার ফুলের ড্রপ হবে, আপনি আশানুরূপ ফল পাবেন না। তো সেইগুলো মারার জন্য আমাদের কীটনাশক দিতে হবে। আর পাতাগুলোকে চকচকে রাখার জন্য তো অবশ্যই আমাদের পাতার নিচে বাসা বাঁধবে পোকা, উপরে বাসা বাঁধবে, কচি পাতা থেকে রস চুষে খাবে, এর মাথা থেকে খাবে। তো সেটা মারার জন্য আমাদের কীটনাশক দিতেই হবে। তো কীটনাশক কি ব্যবহার করা যায়? দেখুন, প্রথম যেহেতু বর্ষার পর আমাদের অনেক চাষি ভাই বর্ষার পর প্রথম স্প্রেটা করব, সেই জন্য আমাদের আমি আলাদা করে টেকনিক্যাল বলি। এবার সেই টেকনিক্যাল বাদ দিয়ে আপনারা যদি একটা ওষুধে কাজ সারতে চান সেটাও আপনাদের জানাবো। তো প্রথমে বাংলাদেশের চাষি ভাই যারা আছেন, তো আলাদা যে টেকনিক্যাল আলাদা আলাদা করে বলবো, আলাদা ওষুধ পেয়ে যাবেন মার্কেটে, সেগুলো মিশিয়ে আপনারা দিতে পারবেন। এক এক করে দেখাই, দাঁড়ান। দেখুন, এই তিনটে ওষুধ আমার হাতে আছে, তিনটে ওষুধের টেকনিক্যাল আপনাদেরকে জানাই। তো প্রথম বলবো, এই পোকামাকড়গুলো মারার জন্য নর্মালি আমরা ইমিডাক্লোরাপিড বাজারে কিন্তু পেয়ে যাই। তো ইমিডাক্লোরাপিড যেটা seventeen point eight percent S L ফর্মে আছে সেটা দিতে পারেন, অথবা যেটা আমাদের অ্যাডমায়ারের ভিতরে পাতা গুঁড়ো আকারে থাকে সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। তো এটা হচ্ছে imidacloprid seventeen point eight percent, এটা পনেরো এম এল করে দেবো। যেহেতু এখনও ফুল ফোটেনি, আপনার নিশ্চিন্তে পনেরো এম এল কিন্তু দিতে পারেন। কোনটা? সেভেন্টিন পয়েন্ট এইট পার্সেন্ট যেটা, তো পনেরো এম এল এটা আমরা দেবো, মাথায় রাখবেন। তো এর সঙ্গে কি মেশাচ্ছি? ইমাম্যাকটিন বেনজোয়েট। এই যে কচি যে পাতাগুলো থাকে, এই কচি পাতার ভিতরে ছোট ছোট লেদা পোকা থাকতে পারে, মানে যে পোকাগুলো উঠতে পারে না কিন্তু পাতা খায়, তো সেইগুলো মারার জন্য আমাদের কিন্তু ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে emamectin benzoate one point nine percent E C. দেখুন, ইমাম্যাকটিন বেনজোয়েট এটা আপনারা দিতে পারেন, কিন্তু ইমাম্যাকটিন বেনজোয়েট যেটা ফাইভ পার্সেন্ট এসজি ফর্মে আছে দানা আকারে, সেটাও আপনারা দিতে পারেন। সেটা কুড়ি থেকে পঁচিশ গ্রাম আপনারা দেবেন। কুড়ি গ্রাম না, ফুল কুলের ক্ষেত্রে, ধানের ক্ষেত্রে কুড়ি গ্রাম পঁচিশ গ্রাম ঠিক আছে, এখানে পনেরো গ্রাম আপনারা ব্যবহার করবেন। তো ইমাম্যাকটিন বেনজোয়েট দানাটা পনেরো গ্রাম, আর এটা যদি দেন এই যে emamectin benzoate one point nine percent E C, এটা আপনারা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ এম এল ব্যবহার করতে পারেন। এটা গেল। আর একটা হচ্ছে মাকড়। তো মাকড় মারার জন্য আমরা কি সব এখানে এবং বাংলাদেশে সবাই জানেন, সেটা হচ্ছে এবাম্যাকটিন বেনজোয়েট। তো এই ইমাম্যাকটিন গেল, এবার আসছে এবাম্যাকটিন। দেখুন এবাম্যাকটিন এটা অ্যাবাডন নামে আমার কাছে আছে, পারিজাতের। তো এটা কিন্তু আপনারা মেশাবেন এবাম্যাকটিনটা, এবং বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, আমি বলবো না এটা দিতে, আপনারা একটা ভালো কোম্পানি দেখে নেবেন, নিয়ে এই তিনটে আপনারা মেশাবেন, মিশিয়ে ছত্রাকনাশকের সঙ্গে মেশাবেন, খুব সুন্দর কাজ হবে। তাহলে এই হচ্ছে কীটনাশক। কীটনাশকে কি থাকলো? এবাম্যাকটিন মাকড়ের জন্য, পাতা খাওয়া পোকা যেগুলো লেদা পোকা টাইপের তার টাইপের তার জন্য কি থাকলো ইমাম্যাকটিন। আর একটা হচ্ছে উড়ন্ত পোকার জন্য কি থাকলো, সেটা হচ্ছে ইমিডাক্লোরাপিড। এই তিনখানা আপনার বলে। কিন্তু একটা ওষুধে যদি কাজ সারতে চান তাহলে সেটা হচ্ছে কি এই রনফেন। দেখুন আমাদের এখানে রনফেন এর ভিতরে তিনখানা টেকনিক্যাল দেওয়া আছে। একটা হচ্ছে ডাইনোটেফুরান, আর একটা হচ্ছে ডাইফেনথিয়ারন, আর একটা হচ্ছে পাইরিপক্সিফেন। এই তিনখানা দিলে আপনার সমস্ত মানে মাকড় থেকে শুরু করে বিভিন্ন চোষক পোকা সমস্ত কিছু একদম গাছ পরিষ্কার হয়ে যাবে। একটা লেটেস্ট ওষুধ, এটা ফুল ফুলে আপনি নিশ্চিন্তে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা পনেরো এম এল, এর ক্ষেত্রে আপনি পনেরো এম এল দেবে কুলে, কুলের ক্ষেত্রে। তো সেটা কি বললাম, আমাদের এখানে যেটা বেস্ট অ্যাগ্রোর রনফেন, এটা আপনারা দিতে পারেন, সেটা হচ্ছে পনেরো এম এল, কুড়ি এম এল পর্যন্ত ব্যবহার করা যায়। এর ভিতরে টেকনিক্যাল আর একবার বলে দিই, পাইরোপক্সিফেন আছে এইট পার্সেন্ট, ডাইনোটেফুরান আছে ফাইভ পার্সেন্ট, আর ডাইফেনথিওরান আছে এইটিন পার্সেন্ট এসসি ফর্মে, সাদা আঠা ফর্মে। এসসি ফর্ম অর্থাৎ এর সঙ্গে সমস্ত প্রকারের ছত্রাকনাশক এবং কীটনাশক আপনি মেশাতে পারবেন। এই হচ্ছে রনফেন। তাহলে কীটনাশক গেল। এরপরে আসি পিজিআর এর কথাই। পিজিআর দেখুন, পিজিআর আপনি যদি এর প্রয়োগ করেন তাহলে ফুল তো ভালো ফুটবেই, মানে এই ডগাটা ছুটবে, আর যত পাতাগুলো তৈরি হবে না, পাতার গোড়ে দেখবেন ফুল যেগুলো হবে সেগুলো সংখ্যায় অনেক বেশি পাবেন। আর একটা কথা হচ্ছে, এটা তো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, সেটা হচ্ছে এই যে গাছের একটা পাতা থেকে আরেকটা পাতার যে ডিস্ট্যান্স, দূরত্ব, সেটা কিন্তু নিয়ন্ত্রণে রাখবে। এই জন্য পিজিআর আপনারা এই মুহূর্তে ফুল ফোটার আগে কিন্তু দিতে পারেন। তো এই পিজিআর এটা দেখুন আমার হাতে আছে এফএমসি কোম্পানি, এফএমসি কোম্পানির এটা হচ্ছে মিরাকেল। কেমন, এখানে একটা ডিফারেন্স আছে দেখুন, এই মিরাকেলের টেকনিক্যাল হচ্ছে ট্রাইকন্টানল, মানে আমরা যেটা ব্যবহার করি মিরাকুলান, তার টেকনিক্যালও ট্রাইকন্টানল, এইটা এফএমসি কোম্পানির মিরাকেল এর টেকনিক্যালও ট্রাইকন্টানল। কিন্তু পার্সেন্টেজ আপনারা যে ওষুধই নেন সেটা দেখে নেবেন। দেখুন এর ভিতরে আছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, কিন্তু যেটা আমরা মিরা মিরাকুলান ব্যবহার করি তার ভিতরে আছে zero point zero five percent, মানে এর হাফ। এটা জিরো পয়েন্ট ওয়ান আর ওটা জিরো পয়েন্ট জিরো ফাইভ, তার মানে বুঝতে পারছেন এটা ডাবল টেকনিক্যালে দেওয়া আছে। তো সেই জন্য এই ট্রাইকন্টানল আপনারা এফএমসির এটা দিলে পনেরো এম এল দেবেন পনেরো লিটার জলে, আর যদি মিরাকুলান দেন সেটা দেবেন আপনারা তিরিশ, দরকার নেই এই মুহূর্তে তিরিশ না, আপনারা পঁচিশ দিতে পারেন। তো এই হচ্ছে পিজিআর এর কথা। তাহলে গেল, নিশ্চিন্তে এরগুলোর সঙ্গে মেশাবেন। এবার লাস্ট একটা অনুখাদ্যর কথা বলি। দেখুন এই মুহূর্তে গাছে টাটা বাহার দেওয়া যায়। টাটা বাহার খুব সুন্দর কাজ করবে, সমস্ত রকমের খাদ্য আছে এবং ফুলের ক্ষেত্রে খুব উপকারী। আমরা নিচে প্রধানত এনপিকের জন্য আমরা নিচে ব্যবহার করি, কিন্তু উপর থেকে যদি এই মুহূর্তে ফুলে আমরা স্প্রে করে দিই তো বিভিন্ন মাইক্রোনিউট্রান্ট, তারপরে হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড, এইগুলো যখন পাবে না পাতা এবং ফুল, একদম মানে গুটি বেশি দাঁড়াবেই এবং তার কোয়ালিটিগুলো কিন্তু অন্যরকম হবে। সেই জন্য এই মুহূর্তে ফুল ফোটার আগেই একটা স্প্রে করে দেবেন টাটা বাহার। তাছাড়া বিভিন্ন কোম্পানির আপনারা পেয়ে যেতে পারেন বাজারে।
অ্যাকচুয়ালি তার ভিতরে Micro nutrient থাকবে, একটু হিউমিক থাকবে, একটু ফালভিক থাকবে, এই রকমের একটা সুষম মিশ্রণ থাকবে, যেটা আমাদের ফুল আনতে এবং ফুলের ক্ষেত্রে খুব উপকারী ভূমিকা যেন পালন করে। তো এই চারটে জিনিস আমাদের এই মুহূর্তে মিশিয়ে গাছকে একদম ধুয়ে দিতে হবে। দিয়ে ব্যাস এবার বসে থাকুন, দেখুন আর কোনো প্রকার, শুধু নজরে রাখবেন গাছে আপনার কীটপতঙ্গ পনেরো থেকে মানে দশ দিন বাদে বারো দিন বাদে কীটপতঙ্গ আবার ফুলগুলোকে চুষছে কিনা। সাইপারমেথ্রিন যে টেন পার্সেন্ট যে ওষুধগুলো পাওয়া যায়, তখন আপনারা স্প্রে করে দেবেন, সেই পোকাগুলো কিন্তু নিয়ন্ত্রণে থাকবে।
সুপার কিলার।
সুপার কিলার জাতীয় টেন পার্সেন্টে যেটা ইসি ফর্মে থাকে, সেই ডোজটা কিন্তু বেশি দেবেন না, দশ থেকে পনেরো এম এল আপনারা ব্যবহার করবেন। তো এই হচ্ছে কাজ। এরপরে যখনই বৃষ্টি আসবে, ধরুন দশ দিন বাদে আপনাকে আরেকবার ছত্রাকনাশক দিতে হবে, তো সেই ক্ষেত্রে বললাম অ্যান্ট্রাকল দেবেন, ক্যাবরিওটপ দেবেন, পরে আপনাদের সেসব ভিডিও নিয়ে আসবো। এবার বলি আপনাদের কাছে সারের কথা। দেখুন সার এই মুহূর্তে গাছে ফুল চলে এসেছে, সার কি বেশি এই মুহূর্তে দেওয়া যাবে? সার আপনাদের খেয়াল করবেন, এই যে পাতাগুলো দেখছেন, এই দেখুন এখানে সব ফুলের কুড়ি কিন্তু কেমন। এই ফুলের কুড়ি এখন যদি বেশি নাইট্রোজেন জাতীয় সার আমাদের গোড়ায় পড়ে যায়, তাহলে দেখবেন ফুলের কুড়িগুলো ঝরে যাবে। আর এই যে পাতাগুলো আছে ছোট ছোট পাতা, এই পাতাগুলো কিন্তু আপনার সাইজে বড় হয়ে যাবে, বেশি গাঢ় সবুজ হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্লাওয়ার ড্রপ এবং যে ফল সেটিং, সেক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেবে। তো আমাদের ট্রাই করতে হবে যেন গাছটা সুষমভাবে খাদ্য পেতে থাকে, এমন নয় আবার খাদ্যের অভাবে মাথার এই ডগাগুলো যেন মানে ছোটা বন্ধ হয়ে যায়। এগুলো এরকম মোটা রাখতে হবে। এগুলো কিন্তু এখন ব্রাঞ্চিং হবে, একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, এইভাবে যত ছুটবে, যত ঘন শাখা প্রশাখা এরকম তৈরি হবে না, তত আপনার কিন্তু ফুলের পরিমাণ বাড়বে, ফলনের পরিমাণ সেক্ষেত্রে আপনি বেশি পাবেন। তো সেই ক্ষেত্রে আমাদের নাইট্রোজেন জাতীয় সার অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। মাথায় রাখবেন নাইট্রোজেনের উপরে যেন potash থাকে, পটাশের উপরের মানে আমার ইউরিয়া জাতীয় মানে নাইট্রোজেন জাতীয় সার যেন ডোমিনেট না করে, এইটুকু মাথায় রাখবেন। তো potash এবং ইউরিয়া এই দুটোর ব্যালেন্স যেন থাকে, কিছু ফসফেট। তো সেই জন্য আমরা কি করব, নিচে দশ ছাব্বিশ জাতীয় সার ছাড়া অন্য কিছু এই মুহূর্তে ব্যবহার করা যাবে না। আপনারা মাথায় রাখবেন খোল, তারপরে আমাদের গোবরের সার, এই জাতীয় কোনো জৈব সারও নিচেই এই মুহূর্তে আপনারা কিন্তু দেবেন না। তাহলে কিন্তু গাছে আপনার পাতা খুব সবুজ হয়ে যাবে এবং আপনার ফুলের ঝরা আপনারা দেখতে পাবেন। আর কুল কিন্তু পরে যখন হবে তখন পাকতে চাইবে না, কারণ জৈব সার জাতীয় যেগুলো আছে তার কার্যকাল অনেক দিন ধরে কিন্তু কাজ করতে থাকে, বিশেষ করে খোল। এটা মাথায় রেখে আপনারা জমিতে সার দেবেন। যখন দরকার হবে আপনারা প্রয়োজনে দেখা যাচ্ছে বিঘাতে দশ কিলো ছেটালেন, এক সপ্তাহ বাদে আবার দশ কিলো ছেটালেন, যখন দরকার হবে। গাছের কন্ডিশন ভালো থাকলে আপনার দেওয়ার দরকার নেই। দেখা যাচ্ছে সার দিলেন, পনেরো দিন বাদে আবার আসলেন, মনে হচ্ছে আর একটু দেওয়ার দরকার, পাতা একটু হলদেটে ভাব আছে, আর একটু দিলে ভালো হয়, সেরকম। কিন্তু আপনাকেই এটা বুঝতে হবে, পাতা যেন বড় না হয়, বেশি সবুজ না হয়, এই পর্ব মধ্যগুলো যেন বেশি লম্বা না হয়, ছোট ছোট গিট থাকে, সেখান থেকে শাখা প্রশাখা যেন ঘন হয়, জমি যেন ঘিরে যায়, এটা মাথায় রাখবেন। তো বাংলাদেশের জন্য আপনারা যেটা ব্যবহার করবেন সেটা এবার দেখুন সারটা।
এসিআই ক্রপের রত্ন পঁচিশশো পঞ্চাশ কেজির বস্তায় পাওয়া যায়। চারটে উপাদান আছে, নাইট্রোজেন, ফসফরাস, potash এবং সালফার। এই সারটার ভিতরে আট পার্সেন্ট নাইট্রোজেন, ফসফরাস কুড়ি শতাংশ, পটাশিয়াম চোদ্দো শতাংশ এবং সালফার পাঁচ শতাংশ। সুন্দর দেখুন অনুপাতে দেওয়া আছে, ডালগুলোকে কিন্তু শক্ত করে। তবে ফলজাতীয় ফসলের ক্ষেত্রে আপনারা দুবার ব্যবহার করতে পারেন টোটাল। আপনারা গাছ আমাদের এদিকে যেমন দানা সার পাওয়া যায়, এটা ঠিক দানা আকারে আপনাদের ওখানে আপনারা পেয়ে যাবেন। গোড়াতে আপনারা রিং করে ব্যবহার করবেন, কাজ ভালো পাবেন। আবার বলি, এমনভাবে ব্যবহার করবেন দুটো সার গোড়াতে কম পড়ুক, কোনো অসুবিধা নেই, একবারে বেশি আপনারা দেবেন না। তবে এই সারটা আপনারা মোট দুবার দিতে পারেন, কিন্তু ফল এসে গেলে পরে আর দেওয়ার দরকার নেই, কালার কিন্তু আসবে না যেহেতু সালফার আছে।
তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।